মেহেরপুরে বাড়ছে পোষা পাখি প্রেমীর সংখ্যা, সেই সাথে বাড়ছে পাখির বিভিন্ন দোকান। মেহেরপুরের গড়পাড়ায় যেতে গিয়ে আপনি দেখবেন গড়ের ঠিক পাশেই কয়েকটি পাখির দোকান গড়ে উঠেছে। ব্যক্তি উদ্যোগে গড়ে ওঠা এসব পাখির দোকানে বিভিন্ন রকমের পাখি পাওয়া যায়। বিভিন্ন রং, বিভিন্ন জাতের, বিভিন্ন শ্রেণীর এসব বিদেশি পাখি এখন খাঁচায় শোভা পাচ্ছে। বিশেষ করে ক্রেতা হচ্ছে বাচ্চারা। বাচ্চারা যখন এই পাখিগুলো দেখে তখন পিতামাতার কাছে বায়না করে এবং এই সুন্দর সুন্দর পাখিগুলো কিন্তু তাদের বাড়িতে শোভা পায়। এই পাখিগুলোর কোনো বাণিজ্যিক খামার মেহেরপুরে এখন পর্যন্ত গড়ে ওঠেনি, তবে যারা পাখি বিক্রি করছেন তাদের নিজ উদ্যোগেই কিন্তু ব্রিডিং হচ্ছে এবং এই ব্রিডিং থেকেই নতুন বাচ্চা দিয়ে এই মেহেরপুরের স্থানীয় চাহিদা পূরণ করা হচ্ছে। এছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকেও মেহেরপুরে পাখি আসছে। ব্যক্তি উদ্যোগে হয়তো পারিবারিকভাবে কিছু পাখি উৎপাদনের চেষ্টা চলছে, তবে খাবার এবং অন্যান্য ওষুধপত্র এখন মেহেরপুরেই পাওয়া যাচ্ছে। মেহেরপুরের বিভিন্ন জায়গায় পাখির দোকান, খাঁচার দোকান এবং খাবারের দোকান গড়ে উঠেছে।
আসসালামু আলাইকুম, আমি তন্ময় খন্দকার। দেখতে পাচ্ছেন আহ, আমরা নিজে হাতে সকল ধরনের খাঁচা বানাই এবং খাঁচা খুচরা ও পাইকারি বিক্রি করে থাকি। এই যে খাঁচা মেলা রকমের সব রকম সাইজের খাঁচা রয়েছে এখানে, এবং এদিকে দেখতে পাচ্ছেন খাবার, পাখির, কবুতরের, হাঁস, মুরগির সকল ধরনের খাবার আমাদের এখানে পাবেন। তাছাড়া প্লাস্টিক আইটেম যেগুলো আছে, পাখির পট, গ্রিড যা আছে সবগুলো খুচরা ও পাইকারি উভয় মূল্যেই পাবেন। বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে পাখির মানুষ শৌখিন হচ্ছে এবং পাখি পোষায় আগ্রহী হচ্ছে। তো অনেকে পাখি কিনছে, কিন্তু আসলে যে পাখির যে ট্রিটমেন্ট বা খাবার সম্পর্কে অনেকে অবগত না। তো সেগুলো যদি আর কি জানতে চায়, আমরা সব ধরনের পরামর্শ তাদেরকে দিয়ে থাকি, কি কি খাবার লাগে কোন পাখির এবং কিভাবে পাখিকে ট্রিটমেন্ট করতে হয়, এই সকল বিষয় সম্পর্কে জানতে হলে আমাদের কাছে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে Meherpur গড়পাড়া, আমার গড়ের পূর্ব পাশে। আমার দোকানের নাম হলো তন্ময় ফিডস কর্নার। এখানে আসবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে তথ্য দিয়ে সাহায্য সহযোগিতা করব।
আমাদের এখানে মেহেরপুরে খুব একটা পাখির খামারি নেই, হাতে গোনা দেখা যাচ্ছে দুই একটা আছে। তো আস্তে আস্তে মানুষের চাহিদা মাত্র আর কি হাত মানে বিক্রি বাড়ছে আর কি। শখের বসে মানুষ পাখি পুষছে, এই জন্য বিক্রির একটু চাহিদাও একটু বাড়ছে আর কি। মেহেরপুরে আপনার হচ্ছে দুই থেকে তিনটা পাখির দোকান আছে, এর তার ভেতরে আমাদেরটা একটু বড়।